ইসরাফিল একদিন বাঁশিতে ফোঁ মারবেন। কিসে? বাঁশি ফোঁ মারবেন ইসরাফিল আলাইহিস সালাম। হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। কোরআন শরীফে আছে না নাই?
ওয়াসতামি ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন করিব।
বাঁশিতে ফোঁ মারা হবে, হাসরের মাঠে ডাক পড়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম যে বাঁশি নিয়ে আসেন, সেই বাঁশিতে এক নয় দুই নয় আঠারো হাজার ছিদ্র আছে। থাক, দুই একজন বলছেন তো, আপনারা বাকিরা কালকে বলেন। একটু সুবহানাল্লাহ জোরে বলেন না। কত হাজার ছিদ্র আছে? আঠারো হাজার ছিদ্র আছে। বিশ্বনবী আমার বলেন, ওগো মুমিনপুরের ভাইয়েরা ভালো করে শুনেন, বিশ্বনবী আমার বলেন এই বাঁশিতে এক নয় দুই নয় আঠারো হাজার ছিদ্র আছে। এক একটা ছিদ্র এত বড় বন্ধুরা আমার, সাত আসমান সাত জমিন যদি এক একটা ছিদ্র দিয়ে ঢুকাইয়া দেওয়া হয়, অনায়াসে প্রবেশ করবে, কোনো জায়গায় বাধাগ্রস্ত হবে না। আল্লাহু আকবার। বাঁশি নিয়ে বসে আসার আমাদের কোনো খবরই নাই। আহা, মেরাজের রজনীতে বিশ্ব নবীকে উম্মে হানির ঘর থেকে তোলা হলো। ভালো করে শোনেন, নবী আমার কেমন রহমত। উম্মে হানির ঘর থেকে উঠানোর পরে জান্নাত থেকে দুই খাতরা পোশাক আনানো হলো। বিশ্ব নবীকে আমার পোশাক পরে দেওয়ার পরে প্রথমে জমজম কূপে আনা হলো। জমজম কূপে আনার পরে সেখানে একটা তাকে বাহন দেওয়া হলো। বাহনের নাম হলো বোরাক। বুঝে থাকলে বলুন, এই বাহনের নাম কি? বোরাক। এই বোরাকে নবী আমার উঠবেন, তার আগে চোখের পানি ঝরঝর করে নবীজি ছেড়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তামাম পৃথিবীর সোয়া লক্ষ নবী এসেছে, কারো জন্য এত সুন্দর বোরাক তো পাঠানো হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর কারুকার্য করা মণিমুক্তা ফুল ফলে সাজানো এত সুন্দর বোরাক। আমাদের একটা ভুল ধারণা আছে, অনেকেই বাড়িতে ছবি রাখি, ঘোড়ার চেয়ে ছোট, গাধার চেয়ে বড়, খচ্চরের ছবি দিয়ে বলি এটা হলো বোরাক। বোরাকটা এমন ছিল না। নবীজি আমার বলছেন, এই এত সুন্দর বোরাক, প্রাইভেট কার এত সুন্দর প্রাইভেট, ফুলে ফলে সাজানো এত সুন্দর, নবী গো সব মানুষের জন্য এরকম বোরাক তো কারোর জন্য, কোন নবীর জন্য পাঠানো হয়নি, আপনি কেন চড়ছেন না? আপনার কি পছন্দ হয়নি?
নবী আমার বলেন, ওগো জিবরিল,
পছন্দ হয়নি এমনটি নয়, এমনটি নয়, এমনটি নয়। আজ থেকে দেড় হাজার বছর পর আমি থাকবো না। মুমিনপুরের বান্দারা আরামের ঘুমকে হারাম করে নিয়া তাফসির মাহফিলে আমার সম্পর্কে জানতে আসবে। তারা আল্লাহকে দেখবে না, জান্নাত এবং জাহান্নাম দেখবে না, না দেখেই শুধু আমাকে বিশ্বাস করে যারা আজকে নেক আমল করে কোরআনের রাজ বাংলার জমিনে, এই জমিনে কায়েম করার জন্য কোরআনকে বুকে ধারণ করবে, এই বান্দার জন্য এইরকম প্রাইভেটের ব্যবস্থা যদি না করা হয়, আমি এতিম নবী ওই প্রাইভেটে উঠব না। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, মা আমিনার কোলে। গুলশানে বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাই লাখো সালাম, জানাই লাখো সালাম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। পাখির গানে গানে হাওয়ার তান হে তলে, ওই নামেরই সুর পাওয়া যায় লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। বন্ধ কর, আমার কষ্ট হচ্ছে আপনাদের। এত সুন্দর বোরাক নবীজি আমার উঠবে না। নবীজি সিজদায় পড়ে গেলেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া প্রভু, আজ থেকে মুমিনপুর বাসীর জন্য এরকম বোরাক যদি না দেওয়া হয় আমি এই প্রাইভেটে উঠব না। বিশ্বনবী আমার চাইতে দেরি হতো, পেতে দেরি হতো না। বলেন না সুবহানাল্লাহ। আহা, নবীজি আমার বলছেন আমি চাওয়া মাত্রই আল্লাহ পাক দিয়ে দিলেন। কেমন দিলেন? ওগো হাবিব, আজ থেকে দেড় হাজার বছর পর মুমিনপুরবাসীরা যখন কোরআনের আইন বাস্তবায়ন করার জন্যে, কোরআনকে পরিবারে ঢোকার জন্যে, কোরআনকে দিলের মধ্যে ঢোকার জন্যে যখন তাফসীর মাহফিলে বসে কোরআনের রাজ রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত, বঙ্গভবন পর্যন্ত সংসদে বাস্তবায়ন করার জন্য যারা এখানে ঐক্যবদ্ধ হবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুৎকার মারবেন, ফুৎকার মারার সাথে সাথে ওই ব্যক্তি স্বামী এবং স্ত্রী যখন বাম আঙ্গুল ধরে কবর থেকে জাগ্রত হবে, ওই স্বামী এবং স্ত্রী দম্পতির জন্য হাসর মাঠ পর্যন্ত হেঁটে আসতে হবে না, কবর থেকে হাসরের মাঠ পর্যন্ত এরকম বোরাক আমি তাদের জন্য পাঠাইয়া দিব।
আপনারা খুশি না বেজার? আয়েশা রে একটা মেসেজ পেয়েছি, মনে আছে আপনাদের? এই দুটো মেসেজ বলেই আমি বারোটা বাজাই দিব। আয়েশা কেমন মেসেজ? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্ব নবী আমার বলছেন আয়েশার সাথে কেমন সম্পর্ক। আল্লাহর নবী বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি যখন হাড় খেতাম, হাড়ের উপর গোস্ত খেতাম, গোস্ত খাওয়ার পরে হাড়টা রেখে দিতাম, ওই হাড় আমার আমার হাবিব, আমার রাহমাতাল লিল আলামিন, উনি ওই হাড়ে এসে কামড় মারতেন আবার। সুবহানাল্লাহ, জোরে বলবেন না? কেমন সম্পর্ক, কেমন সম্পর্ক। নাসাই শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস, কোন ব্যক্তি যদি তার স্ত্রীকে একটা আঘাত করে, ভালো করে শুনেন আলেম ওলামা আছেন, কোন ব্যক্তি যদি হাতে স্ত্রীর আঘাত করে তাহলে বিশটা লাল উট কাফফারা দিতে হবে। কথা বলেন না কেন? এক একটা লাল উটের দাম বর্তমান পঞ্চাশ লাখ টাকা। সুবহানাল্লাহ বললেন, আগে দেন তারপরে নামাজে দাঁড়ান।
ইন ওয়াহাবাত নাফসাহা লিন-নবী ইন আরাদা an-নবী আন ইয়াস্তানকিহাহা খালিসাতান লাকা মিন দুনিল মুমিনিন।
আপনারা হাত উঁচু করে আল্লাহু আকবার বলতে হবে। এরকম আমি আপনাদের সামনে যতক্ষণ থাকবো কোরআন এবং হাদিস থেকে বলবো, ফাজলামো করার জন্য আসিনি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভালো ব্যবহার করতে হবে স্ত্রীদের উপর। আপনার কোরআন থেকে বলছিলাম, সূরা আহজাব পঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখেন। আরেকবার বলবো,
ইয়াহাবাত নাফসাহা লিন-নবী ইন আরাদা an-নবী আন ইয়াস্তানকিহাহা খালিসাতান লাকা মিন দুনিল মুমিনিন।
খেলা একটা দেখালাম, আর একটা খেলা দেখাবো আয়াত। স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে হবে।
ফামাত্তাউহুন্না,
আছে না নাই?
ফামাত্তাউহুন্না ওয়াসাররিহুন্না সারাহা জামিলা।
আহা, বড় আশা করে আপনার ঘরে বেনারসি শাড়ি পরে আপনার ঘরে ঢুকেছিল, কত বড় আশা করে। আর আপনি চারিদিকে ভালো ব্যবহার করেন, ঘরে আসলে আজরাইলের মতো ভাব করেন। এরকম লোক আপনারা ভালো, আমাদের এলাকার কথা বলছি, আছে না নাই? আহা, বড় আশা করে এসেছিল। নবী আমার বলেন, কেউ যদি চুলে মারে, চুল ধরে হাতে নখ মারে, তাহলে দশটা উট দিতে হবে। কয়টা? সংক্ষেপে বলছি, কেউ যদি থাপ্পড় মারে, যদি দাঁত দিয়ে একটু রক্ত বের হয়, পাঁচটা উট দিতে হবে। ও মিয়া সাহেব, খুব ভালো করে শোনেন, আমার আম্মা জানারা খুশি হয়ে যাবে হয়তো। দেখেন, কেউ যদি আবার নাকে মারে একশোটা উট দিতে হবে। জোরে বলেন মারহাবা। শোনেন, নাকে মারলে একশোটা, হাতে মারলে বিশটা, দাঁতে মারলে পাঁচটা, কিন্তু নাকে মারলে একশোটা কেন? প্রশ্ন আছে না নাই? বিশ্বনবী আমার বললেন, কুব্বালাতুল আইনাইন, আইনুন মানে চোখ, আইনাইন মানে দুই চোখ। এই দুই চোখের মাঝে যদি কেউ চুমু খায়, কোন স্বামী এবং স্ত্রীর, স্বামী যদি স্ত্রীর দুই চোখের মাঝে যদি এখানে এখানে নাকে যদি চুমু খায়, একশোটা সওয়াব তার আমল নামায় লেখা হয় তাদের আমল নামায়। যারা খাননি হক আদায় করবেন আজকে, আর যার নাই তাদের জন্য দোয়া করবেন। তবে যারা বিয়ে করেনি আল্লাহর ওয়াস্তে তাদের জন্য এটা নিষিদ্ধ করা হলো। কথা বলেন না কেন? চলবে তো ইনশাল্লাহ। বন্ধুগণ আমার, আয়েশারে একটা মেসেজ পেলাম। কি মেসেজ? এই পৃথিবী একদিন গোড়া গোড়া করে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে। এইরকম আরো ষোলোটা পনেরোটা পৃথিবী সমতল করে এই পৃথিবীর সাথে লাগানো হবে। বুঝে থাকলে বলুন, এই পৃথিবী ধ্বংস করে সমতল করে দেওয়ার পরে আবার কতটা পৃথিবী এর সাথে জোড়া লাগানো হবে?